সিএনজি অটো চালকদের জন্য সুখবর, আপনারা প্রতিদিন গাড়ি সুন্দরভাবে পরিষ্কার করিয়া পরে গাড়ি চালাবেন। যদি গাড়ি পরিষ্কার করে চালান আপনারা, তাহলে যে গাড়ি এই দুই বছর এক বছর চালাইতে পারবেন, ওই গাড়ি পরিষ্কার করে রাখলে, জং না ধরলে ওই গাড়ি ম্যাক্সিমাম দুই বছর চালাইতে পারবেন। সুন্দরভাবে পরিষ্কার করবেন, কোনো জায়গায় যে ময়লা জমে না থাকে, ময়লা জমে না থাকলে জং ধরবে না। এই যে এরকমভাবে ময়লা প্রতিদিন পরিষ্কার করবেন। পরিষ্কার করলে ওই ডেকারেশনের লোহার জিনিসগুলা জং ধরবে না। জং না ধরলে তাহলে ম্যাক্সিমাম দুই বছর চালাইতে পারবেন। এই যে এরকমভাবে ময়লা ছাড়াই দিবেন, ভিতরে বাহিরে ইঞ্জিলে ময়লা জমে থাকলে আপনার গাড়ি টেকসই করবে কম। এই চ্যানেলে আমি নতুন, আপনারা আমার পাশে থাকুন, প্রতিদিনই ভালো ভালো।